গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে কলেজে যাচ্ছি, একটু ভালোই লাগছে, বাট জানি না ক্লাস হবে না I think. তো বাই বাই, কলেজে গিয়ে বন্ধুদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। অনেকদিন পর কলেজে যাচ্ছি আজকে। চলে তো আসলাম কলেজে, বাট সবসময়ের মতো আজকে কোনো ক্লাস নাই, একেবারে মঙ্গলবার থেকে ক্লাস কলেজে। টাটা। তো যারা যারা শুধু অনলাইনে পড়ে আছে, একটু পড়াশোনা করো, কাজে দিবে। শুধু পড়া সারাদিন অনলাইনে বসে থেকে লাভ নাই, একটু পড়ালেখা করো। পড়ালেখা করলে তোমার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। আর ভবিষ্যৎ উজ্জ্বল হলে বাংলাদেশের ক্ষেত্রে যদি তোমার সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেট ধুয়ে অন্তত এইবার তোমরা পানি খেতে পারবা। আগের পনেরো বছর তোমরা সার্টিফিকেট ধুয়ে পানি খেতে পারোনি, অনেকে সার্টিফিকেট ছিঁড়ে ফেলাই দিয়েছো। আমিও এরকম অনেক সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দিয়েছি, কিন্তু লাভ নেই। এখন পড়াশোনা করো, সেই সার্টিফিকেট ধুয়ে তোমরা পানি হলেও খেতে পারবা, বুঝছো? আর পানি জীবন, পানির অপর নাম জীবন। তো পানি খাওয়ার জন্য হলেও পড়াশোনা করো। Bye bye. এখনও তোমরা দেখছো ভিডিও, দেখে কি লাভ? খামোখা আমার ভিউ বাড়ছে তো, এভাবে দেখে লাভ নাই। যাও পড়াশোনা করো, যাও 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 যাও। যত পড়াশোনা করবা তোমার বুদ্ধি বাড়বে, বুদ্ধিটা কাজে লাগবে, তোমার ট্রেনিং থাকবে, তোমার অভিজ্ঞতা থাকবে, সেটা তোমার কাছেই থাকবে। লাইফে কয়েকটা জিনিস, একটাই জিনিস যেটা হলো ফেলে দেওয়া যায় না, তুমি মরে যাবা তোমার সাথে সেটাও যাবে। সেটা কি বলতো? তোমার আমল নামা। সেটা আমল নামা যে যে কোনো রকম হতে পারে। তুমি যদি ইসলামী মাইন্ডের হও, আল্লাহর আমল করো, তাহলে সেসব আমল নামা যাবে। তুমি যদি পড়াশোনা করো, সেটাতে তোমার জ্ঞান বাড়বে, সেই জ্ঞান তুমি নিজ, সেই জ্ঞান তোমার কেউ কেড়ে নিতে পারবে না। তুমি মৃত্যুর আগ অবধি সেটা নিয়ে যেতে পারবা। মৃত্যুর মানে মৃত্যুর পরও তুমি সেটা তোমার সাথেই যাবে। তুমি কি জ্ঞান অর্জন করেছো সেটা তোমার সাথেই যাবে, তুমি তোমার কাছ থেকে কেউ কেড়ে নিবে না। তো এই জ্ঞানটা অর্জন করো। টাকা অর্জন করবা, ভিউজ অর্জন করবা, বা ই ফেমাসিটি অর্জন করবা, সেটা সবাই, আমি নিজে ফেমাসিটি অর্জন করি বা ভিউ অর্জন করি, সেটা আরেকজন কেড়ে নিতে পারে বা আমার থেকে ডেভেলপ করে নিতে পারে, সমস্যা নাই, সেটা পৃথিবীরই নিয়ম। কিন্তু তুমি যদি জ্ঞান অর্জন করো, জ্ঞানটা তোমার মধ্যেই থেকে যাবে। কাজে পড়াশোনা করো। যাও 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 যাও, এখনও দেখছে, আরে পাগল, আমার ভিউজ কেন বাড়াচ্ছ, এক্ষুনি যাও, পারলে একটা কমেন্ট করে যাও, আর তা না হলে সময় নষ্ট করার দরকার নেই, এক্ষুনি যাও, এক্ষুনি, এক্ষুনি মানে এক্ষুনি যাও, যাও। আজ ক তারিখ? আর কেবল তো জানুয়ারি মাস চলছে, যারা ফার্স্ট ইয়ারে পড়ো তাদের তো সামনেই পরীক্ষা, আর এত মানে রাত জাগার কি দরকার? এগারোটা অবধি জাগাই অনেক হয়ে যায়, সেখানে তোমরা দশটা অবধি থাকো, দশটা অবধি থাকো, দশটা অবধি রাত জেগে পড়াশোনা করে খেয়ে দেয়ে ঘুম। সকালে কলেজ তো যেতেই হবে, কলেজে যাও, বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করো, কথা বলো, আড্ডা দাও, পারলে প্রেমও করো, কিন্তু কলেজে যাও। কলেজে গিয়ে ছাত্রীদের সাথে না হোক, ছাত্রদের সাথে না হোক, ক্লাসের ম্যাডামদের সাথে প্রেম করো, ক্লাসের স্যারদের সাথে প্রেম করো, তাও জ্ঞানটা বাড়বে। ম্যাডাম স্যার আপাকে পটায় নিলে অনেক জ্ঞান বাড়বে। আর ফ্রিতে পড়াবে না, ফ্রিতে প্রাইভেট পড়াবে। যাও পড়াশোনা করো।